আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজার পর লেবানন, সিরিয়া, ইরাক বিষয়ে আমেরিকা অনেক বড় পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। আমেরিকার রক্ষণশীলদের মধ্যে ইসরায়েল বিরোধী মনোভাব বাড়ছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকের আলোচনা নাকচ করল সিরিয়া। ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ নেতা। গাজায় ত্রাণ আটকে দিচ্ছে ইসরায়েল, অভিযোগ জাতিসংঘের। বিশ্বের সবাই ট্রাম্পকে ভয় পায়, আমি পাই না, বললেন জেলেনস্কি। এবং ক্ষেপণাস্ত্রসহ মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমান চুরির চেষ্টা করেছিল ইউক্রেন যুক্তরাজ্য, দাবি রাশিয়ার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। গাজার পর লেবানন, সিরিয়া, ইরাক বিষয়ে আমেরিকা অনেক বড় পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। কূটনৈতিক সূত্র জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের সাথে সরাসরি আলোচনা এবং হিজবুল্লাহকে বয়কটে দুটি প্রধান লক্ষ্য নিয়ে লেবাননের উপর নজিরবিহীন মার্কিন চাপ তীব্রতর হচ্ছে। পশ্চিম এশিয়া অঞ্চলের রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতি একটি নতুন এবং সংবেদনশীল পর্যায়ে পৌঁছেছে। এর অংশ হিসেবে লেবাননে ক্রমবর্ধমান এবং অভূতপূর্ব মার্কিন চাপ লক্ষ্য করা যাচ্ছে। কূটনৈতিক সূত্রের মতে, ওয়াশিংটন তার সমস্ত অর্থনৈতিক, আর্থিক এবং কূটনৈতিক শক্তি ব্যবহার করে ইসরায়েলের পক্ষে লেবাননের অভ্যন্তরীণ এবং আঞ্চলিক সামরিকীকরণগুলোকে পুনর্নির্ধারণ করতে চায়। সূত্র মতে, এই চাপের বিভিন্ন মাত্রা এবং সিরিয়া, ফিলিস্তিন এবং ইরাকের সাথে তাদের সংযোগ খতিয়ে দেখা হয়েছে। মিশরীয় সংবাদপত্র আল জুমহুরিয়ার একটি প্রতিবেদন অনুসারে, লেবানন অদূর ভবিষ্যতে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অভূতপূর্ব চাপের এক ঢেউ প্রত্যক্ষ করবে। এই চাপের দুটি প্রধান লক্ষ্য হল, প্রথমত বৈরুত ইসরায়েলের সাথে সরাসরি আলোচনা টেবিল উপস্থিত থাকতে বাধ্য করা এবং দ্বিতীয়ত হিজবুল্লাহ তার মিত্রদের উপর ব্যাপক অর্থনৈতিক, আর্থিক এবং কূটনৈতিক অবরোধ আরোপ করা। বলা হচ্ছে যে মার্কিন সরকার শীঘ্রই লেবাননের বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিস্তৃত তালিকা প্রকাশ করবে। এই প্রেক্ষাপটে মার্কিন ট্রেজারি বিভাগের একটি প্রতিনিধি দল বৈরুত ভ্রমণ করে দেশটির প্রেসিডেন্ট জোসেফ আউনের সাথে দেখা করেছে। এমন সময় লেবাননের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে যখন ওয়াশিংটন এই অঞ্চলে অন্যান্য ফ্রন্টেও সক্রিয়ভাবে হস্তক্ষেপ করছে। মার্কিন ট্রেজারি বিভাগ সম্প্রতি ঘোষণা করেছে যে তারা সিরিয়ার বিরুদ্ধে সিজার আইন থেকে অবশিষ্ট নিষেধাজ্ঞাগুলি একশো আশি দিনের জন্য স্থগিত করবে। তবে তারা জোর দিয়ে বলেছে যে দেশটি সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক তালিকায় থাকবে। দামেস্কের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক পুনর্নির্ধারণের প্রচেষ্টা থেকে বোঝা যায়, এই পদক্ষেপ এমন সময় নেওয়া হয়েছে যখন সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জোলানি হোয়াইট হাউস পরিদর্শন করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছেন।
আমেরিকার রক্ষণশীলদের মধ্যে ইসরায়েল বিরোধী মনোভাব বাড়ছে। আমেরিকার রক্ষণশীল রাজনৈতিক শিবির, বিশেষ করে খ্রিস্টান ইভাঞ্জেলিক্যালদের মধ্যে দীর্ঘদিন ধরে ইসরায়েলের প্রতি অটল সমর্থন দেখা যেত। কিন্তু গাজা যুদ্ধ প্রভাবশালী রক্ষণশীল নেতাদের সমালোচনার ফলে সেই সমর্থনে এখন ফাটল ধরতে শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, এই পরিবর্তন ইসরায়েলের জন্য শুধু রাজনৈতিক নয়, বরং অর্থনৈতিক ও সামরিক চ্যালেঞ্জও তৈরি করতে পারে। দীর্ঘদিন ধরে ইভানজেলিক্যালদের বিশ্বাস ছিল, ঈশ্বর ইহুদিদের সঙ্গে একটি চিরন্তন চুক্তি করেছেন এবং ইসরায়েল তাদের প্রতিশ্রুত ভূমি। কিন্তু গাজায় ইসরায়েলি সামরিক অভিযান ও মার্কিন অর্থ সহায়তা নিয়ে প্রশ্ন ওঠার পর সেই বিশ্বাস নড়ে গেছে। সম্প্রতি রক্ষণশীল ধারার কয়েকজন প্রভাবশালী ব্যক্তিত্ব, যেমন টাকার কার্লসন, ক্যান্ডেস ওভেন্স এবং মার্জরি টেলর গ্রিন প্রকাশ্যে ইসরায়েলের সমালোচনা করেছেন। ফলে সামাজিক মাধ্যমে এবং রাজনৈতিক প্ল্যাটফর্মে ইসরায়েল বিরোধী মনোভাব বেড়েছে। ওকলাহোমার ইভাঞ্জেলিক্যাল পাদরি ও পাস্টর্স ফর ট্রাম্পের প্রতিষ্ঠাতা জ্যাকসন লাহমিয়ার বলেন, ইভাঞ্জেলিক্যালরা ঐতিহাসিকভাবে ইসরায়েলের শক্ত সমর্থক, কিন্তু বর্তমানে অনলাইনে আলোচনা বদলে যাচ্ছে। পিউ রিসার্চ সেন্টারে একটা জরিপে দেখা গেছে, পঞ্চাশ বছরের নিচে রক্ষণশীল আমেরিকানদের মধ্যে ইসরায়েলের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি তিন বছরে পঁয়ত্রিশ শতাংশ থেকে বেড়ে পঞ্চাশ শতাংশে পৌঁছেছে। তরুণ প্রজন্মের এই পরিবর্তন ইসরায়েলের জন্য বড় সংকেত হতে পারে। মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক শিবলি তেলহামি বলেন, আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সী ইভানজেলিক্যালদের মধ্যে মাত্র বত্রিশ শতাংশ এখন ইসরায়েলের প্রতি সহানুভূতিশীল। একই বয়সে রিপাবলিকানদের মধ্যে এই হার আরও কম, মাত্র চব্বিশ শতাংশ। তিনি আরও বলেন, রক্ষণশীল রাজনীতিতে এখন একটা নতুন বাস্তবতা তৈরি হচ্ছে। অনেকে আমেরিকার পররাষ্ট্রনীতিতে ইসরায়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। তরুণ প্রজন্মের মধ্যে এই প্রবণতা বাড়লে ভবিষ্যতে মার্কিন সামরিক ও অর্থনৈতিক সহায়তা প্রভাবিত হতে পারে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকের আলোচনা নাকচ করল সিরিয়া। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কোনো সরাসরি আলোচনা আপাতত হচ্ছে না বলে জানিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। ইসরায়েলের দখলে থাকা গোলান মালভূমি ইস্যুতেও কঠোর অবস্থান নিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন নতুন করে তার আব্রাহাম অ্যাকর্ডস উদ্যোগকে সক্রিয় করার চেষ্টা করছেন, তখনই সিরিয়ার পক্ষ থেকে অবস্থান জানানো হলো। মঙ্গলবার এগারোই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সোমবার ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে আল শারা স্পষ্টভাবে বলেন, যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় যেসব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে, সিরিয়ার পরিস্থিতি সে দেশগুলোর মতো নয়। তিনি বলেন, সিরিয়ার সঙ্গে ইসরায়েলের সীমান্ত রয়েছে, আর ইসরায়েল উনিশশো সাতষট্টি সাল থেকে গোলান মালভূমি দখল করে রেখেছে। বর্তমানে আমরা কোনো সরাসরি আলোচনায় যাচ্ছি না। হয়তো প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র এই ধরনের আলোচনার ক্ষেত্র তৈরি করতে পারে। তিনি আরও জানান, দুই হাজার চব্বিশ সালে আসাদ সরকারের পতনের পর ইসরায়েলের গোলান মালভূমিতে দখলদারিত্ব আরও বাড়িয়েছে, আর এটি সিরিয়ার জন্য বাস্তবে বড় সংকট তৈরি করেছে। উল্লেখ্য, ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে ইসরায়েল ও কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার চুক্তি হয়েছিল। এটি মূলত আব্রাহাম অ্যাকর্ডস। ট্রাম্প কিছুদিন আগে বলেছিলেন, সিরিয়া সৌদি আরবে শেষ পর্যন্ত এই চুক্তিতে যুক্ত হতে পারে বলে তিনি আশা করেন। এদিকে আইএস বিরোধী বৈশ্বিক জোটে সিরিয়ার অংশগ্রহণ নিয়ে প্রশ্ন করা হলে প্রেসিডেন্ট আল-শারা বলেন, আমাদের দেশে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতির কিছু কারণ আছে, তবে সেটা এখন থেকে সিরিয়া সরকারের সঙ্গে সমন্বয় করে হতে হবে। ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ নেতা। সোমবার দশই নভেম্বর ইসরায়েল একটি বিমান হামলায় দক্ষিণ লেবাননের সারফান্দ বিয়ারসারিয়া হাইওয়েতে হিজবুল্লাহ কমান্ডার সামির আলী ফাকি নিহত হয়েছেন, নিশ্চিত করেছেন লেবাননের নিরাপত্তা সরকারি সূত্র। হামলায় একটি ইসরায়েলি ড্রোন ফাকিয়ের গাড়িকে নিশানা করেছে বলে জানা গেছে। নিরাপত্তা সূত্র জানিয়েছে, ইসরায়েলি বিমানগুলি সোমবার পূর্ব ও দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অবস্থানগুলিতে প্রায় বিশটি আকাশ হামলা চালিয়েছে এবং প্রায় চল্লিশটি এয়ার টু গ্রাউন্ড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। সম্প্রতি ইসরায়েল পুনরায় হিজবুল্লাহর অস্ত্র হস্তান্তরের দাবি তুলেছে, যা সংগঠনটি নিয়মিতভাবে প্রত্যাখ্যান করছে। হিজবুল্লাহ রাজনৈতিক কাউন্সিলের ডেপুটি প্রধান মাহমুদ কোমাতি সোমবার বলেন, তাদের এই অস্ত্রগুলো লেবাননের অস্তিত্ব ও শক্তির নিশ্চয়তা এবং ইসরায়েলের আগ্রাসন প্রতিরোধের মাধ্যম। মার্কিন ও ফরাসি মধ্যস্থতায় সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে কার্যকর হওয়া সমঝোতা চুক্তির পরও ইসরায়েলি বাহিনী লেবাননের মধ্যে মাঝে মাঝে হামলা চালাচ্ছে, দাবি করছে যে এটি হিজবুল্লাহর হুমকি নস্যাৎ করতে এবং গুরুত্বপূর্ণ সীমান্ত অবস্থানগুলো নিয়ন্ত্রণে রাখতে করা হচ্ছে। গাজায় ত্রাণ আটকে দিচ্ছে ইসরায়েল, অভিযোগ জাতিসংঘের। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার এক মাস পরও ফিলিস্তিনে গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে ইসরায়েলি বাধা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি জানিয়েছে, সীমিত প্রবেশপথ ও নিষেধাজ্ঞা ও প্রশাসনিক জটিলতা ত্রাণ কার্যক্রমকে ব্যাহত করছে। মঙ্গলবার এগারোই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় দপ্তর বা ওসিএইচএ এর তথ্য উদ্ধৃত করে সোমবার এক সংবাদ সম্মেলনে জাতিসংঘের মুখপাত্র ফারহান হক বলেন, যুদ্ধবিরতির এক মাস পেরিয়ে গেলেও ত্রাণ সহায়তা বাড়ানোর উদ্যোগ নানা জটিল প্রক্রিয়া, মানবিক সংস্থাগুলোর উপর নিষেধাজ্ঞা, সীমিত প্রবেশপথ ও অনিরাপদ পরিস্থিতির কারণে ব্যাহত হচ্ছে। তিনি জানান, কিছু এলাকায় আমাদের দলকে এখনও প্রতিবার চলাচলের আগে ইসরায়েলি কর্তৃপক্ষের অনুমতি নিতে হয়। ফারহান হক বলেন, গত সপ্তাহে ত্রাণ পাঠানোর আটটি প্রচেষ্টা চালানো হলো, তার মধ্যে কেবল দুটি ক্ষেত্রে সম্পূর্ণভাবে অনুমোদন দেয় ইসরায়েল, বাকি চারটি পথে বাধাগ্রস্ত হয়। এর একটি ক্ষেত্রে অনুমতি পেতে দলটিকে দশ ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। তিনি আরও বলেন, চলমান প্রতিবন্ধকতার মধ্যে জাতিসংঘ এর সহযোগী সংস্থাগুলো সব সুযোগ কাজে লাগিয়ে সহায়তা কার্যক্রম বাড়ানোর চেষ্টা করছে। বেশি সংখ্যক সীমান্তপথ খুলে দেওয়ার বিষয়ে দেরির কারণ জানতে চাইলে ফারহান হক বলেন, সমস্যাটা ইসরায়েলি পক্ষেই। আমরা তাদের সঙ্গে সমন্বয়ের চেষ্টা করছি যাতে আরও বেশি প্রবেশপথ খোলা যায়, কিন্তু এখনও তারা তা করেনি।
বিশ্বের সবাই ট্রাম্পকে ভয় পায়, আমি পাই না, বললেন জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভয় পান না বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে ভয় পান না এবং তাদের সম্পর্ক গঠনমূলক। মঙ্গলবার এগারোই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। সম্প্রতি রুশ হামলায় ইউক্রেনের বেশিরভাগ এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ার পর ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট জেলেনস্কি জানান, ট্রাম্পের সঙ্গে তার গত অক্টোবরে ওয়াশিংটন অনুষ্ঠিত বৈঠকটি স্বাভাবিক, ব্যবসায়িক ও গঠনমূলক ছিল। তার ভাষায়, ট্রাম্প কিছু ছুড়ে মারেননি, এটা আমি নিশ্চিত। বৈঠকে আমরা ইউক্রেনের প্রতিরক্ষা প্রয়োজন ও মস্কোর সামরিক সক্ষমতা দুর্বল করার উপায় নিয়ে আলোচনা করেছি। তিনি বলেন, বিশ্বের সবাই ট্রাম্পকে ভয় পায়, এটাই সত্যি, কিন্তু আমি নই। আমরা আমেরিকার শত্রু নই, বন্ধু। তাহলে ভয় পাবো কেন? জেলেনস্কি আরও বলেন, আমেরিকান জনগণের গণতান্ত্রিক পছন্দের প্রতি তিনি শ্রদ্ধাশীল। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের সম্পর্ক বহু বছর, হয়তো কয়েক দশক কিংবা শতাব্দী জুড়ে কৌশলগত অংশীদারিত্বের ভিত্তিতে গড়ে উঠেছে। প্রেসিডেন্ট জেলেনস্কি জানান, ব্রিটেনের রাজা চার্লস ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নে নীরবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ট্রাম্প রাজা চার্লসকে খুব সম্মান করেন এবং তাকে খুব গুরুত্বপূর্ণ মনে করেন বলে উল্লেখ করেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট নিশ্চিত করেছেন, যুক্তরাষ্ট্র অস্ত্র নির্মাতাদের কাছ থেকে সাতাশটি পেট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার পরিকল্পনা রয়েছে তাদের। এছাড়া নিজস্ব পেট্রিয়ট সিস্টেম ইউক্রেনকে ধার দিতে তিনি ইউরোপীয় মিত্রদের প্রতি আহ্বান জানান। পশ্চিমা দেশগুলো সামরিক সহায়তার প্রসঙ্গে জেলেনস্কি বলেন, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত কোনো সহায়তাই যথেষ্ট নয়। সংবাদ মাধ্যম বলছে, জেলেনস্কির এই সাক্ষাৎকারটি নেওয়া হয় কিয়েভের মারিনস্কি প্রাসাদে। রুশ হামলার পর সেখানে বিদ্যুৎ চলে গিয়েছিল। তবে এরপরে হাসি মুখে জেলেনস্কি বলেন, এটাই আমাদের বাস্তবতা। দেশের অন্যান্য স্থানের মতোই কিয়েভেও মাঝে মধ্যে বিদ্যুৎ আসা যাওয়া করে। তিনি রাশিয়াকে ইউরোপের বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ চালানোর অভিযোগ এনে বলেন, ইউক্রেন যুদ্ধ চলাকালীন মস্কো অন্য কোনো ইউরোপীয় দেশে নতুন করে হামলা করতে পারে। রুশের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় পশ্চিম ইউক্রেনের দুটি পারমাণবিক কেন্দ্রসহ দেশটির বিদ্যুৎ অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে কয়েকদিন ধরে দেশটিতে বিদ্যুৎ বিপর্যয় চলছে। রাষ্ট্রীয় বিদ্যুৎ কোম্পানি সেন্ট্রাল এনার্গো জানায়, হামলার পর তাদের উৎপাদন শূন্য নেমে এসেছে। ক্ষেপণাস্ত্রসহ মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমান চুরির চেষ্টা করেছিল ইউক্রেন যুক্তরাজ্য, দাবি রাশিয়ার। রাশিয়ার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল সিকিউরিটি সার্ভিস বা এফএসবি জানিয়েছে, ইউক্রেন ও ব্রিটিশ গোয়েন্দাদের এক পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছে তারা। ওই পরিকল্পনায় রুশ এক পাইলটকে ত্রিশ লাখ ডলারের প্রলোভন দেখিয়ে কিনজেল হাইপারসনিক ক্ষেপণাস্ত্রযুক্ত মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমান চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো মঙ্গলবার এই তথ্য দিয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।
রুশ বার্তা সংস্থা রিয়া নভোস্তি জানিয়েছে, এফএসবি বলেছে, চুরি করা যুদ্ধবিমানটি রোমানিয়ার কনস্টান্টা শহরের একটি নেটো ঘাঁটির দিকে উড়িয়ে নিয়ে যাওয়ার কথা ছিল। সেখানে যুদ্ধবিমানটিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে গুলি করে নামিয়ে দেওয়ার পরিকল্পনাও ছিল। সোভিয়েত আমলের ডার্কসাইডে গোয়েন্দা সংস্থা কেজিবির উত্তরসূরি এফএসবি জানিয়েছে, ইউক্রেন ও ব্রিটেন ওই যুদ্ধবিমান ব্যবহার করে বড় ধরনের উস্কানিমূলক অভিযান চালানোর পরিকল্পনা করেছিল। ইউক্রেনীয় সামরিক গোয়েন্দারা রুশ পাইলটদের ত্রিশ লাখ ডলার ঘুষ দিয়ে বিমান চুরির চেষ্টা চালিয়েছিলেন বলেও সংস্থাটি দাবি করে। রিয়া নভোস্তির প্রতিবেদনে বলা হয়েছে, এফএসবির গৃহীত পদক্ষেপে ইউক্রেন ও ব্রিটিশ গোয়েন্দা সংস্থার বড় ধরনের উস্কানিমূলক পরিকল্পনা ভেস্তে গেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।